হয়তো কোনো একদিন তোমার ভুলগুলো ফুল হবে। আমাকে করা আঘাতগুলোর জন্যে তোমার নিস্তব্ধ শহরে বৃষ্টি নামবে খুব বিচ্ছিরিভাবে। সেদিন একটা কথাই মনে বাজবে তোমার, কেন এমনটা করেছিলাম আমি তার সাথে? সেদিন রিমঝিম বৃষ্টির নীরব শব্দে আকাশ নয়, ভেঙে যাবে তোমার পাথর হৃদয়। বৃষ্টিতে সেদিন আকুলতা নয়, নয় কোনো মহানন্দিতা, বরং ব্যাকুলতায় নিজের অস্তিত্বই হারিয়ে ফেলবে কিছু মুহূর্তের জন্য। হয়তো সেদিন তোমার অনুভব তোমার ভেতর জুড়ে কেবল আমি থাকব, থাকবে আমাদের অতীতের সমস্ত স্মৃতি। আমি চাই সেদিন আকাশ কাঁদুক, তুমুল বৃষ্টি হোক, না হয় আমার অভাবে তোমার কান্না করা শব্দ শুনবে অন্য লোক।